সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই গল্প বলার আসরে আজ আমি পাঠ করব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প কাশী কবিরাজের গল্প আমার উঠোন দিয়ে রোজ কাশী কবিরাজ একটা ছোটো বেগ হাতে যেন কোথায় যায় জিজ্ঞেস করলেই বলে এই যাচ্ছি শনেকপুর রুগী দেখতে ভাইয়া একদিন বললে নৈহাটি যাচ্ছি রুগী দেখতে সেখান থেকে শ্যামনগর রুগী আছে বুঝি সব জায়গায় কলকাতায় দুবার হয় মাসি আমার হাসি পায় কাশী কবিরাজ আমাদের গ্রামে বছর খানেক আগে পাকিস্তান থেকে এসে বাসা করেছে জঙ্গলের মধ্যে একখানা দোচালা ঘর আম গাছের ডালপালায় ঢাকা দিনে সূর্যের আলো প্রবেশ করে না ছেঁড়া কাপড় পরে কাশী কবিরাজের বউকে ধান সেদ্ধ করতে দেখেছি এত যদি পশার তবে এমন অবস্থা কেন একদিন আষাঢ় মাসের মাঝামাঝি আকাশে ঘন মেঘ এসে জমল বৃষ্টি আসে আসে কাশী কবিরাজ দেখি আমার উঠান দিয়ে হনহন করে চলেছে বেগ হাতে ডেকে বললাম ও কবিরাজ মশাই শুনুন শুনুন কোথায় চললেন বৃষ্টি আসছে কাশী কবিরাজ আমার চণ্ডী মণ্ডপে এসে উঠে বসল বললে একটু রানাঘাট যেতাম এই ট্রেনে রুগী ছিল কে রুগী একজন মাদ্রাজি পা ফুলে বিরাট হয়েছে সব ডাক্তার জবাব দিয়েছে তিনবার এক্সট্রা করতে গিয়ে লো আমি বলেছি ওসব এক্সট্রা টেক্সট্রা আমার সঙ্গে লাগবে না আমার মুখই এক্সট্রা আমার হাসি পেল নিজের যদি এতো গুণ তবে দু বাস করো কেন জঙ্গলের মধ্যে লম্বা লম্বা কথা বললে কি লুকে তোমাকে বড় কবিরা ভাববে একটু চা খান দাদা তা খাওয়াও ভাই বৃষ্টি এলো একটু বসেই যাই আপনার পশার তাহলে বেশ বেড়েছে বাড়বে কি ভাইয়া বরাবর আছে আমি তান্ত্রিক কবিরাজ যা কেউ সারাতে পারবে না তা আমি সারাবো বলেন কি এই জন্যই তো আমার পশার শুধু জারানো, কামড়ানো ঝাড়িয়ে রুখ সারিয়েছেন আরে এ পাগল বলে কি বড় বড় রুখ ঝাড়িয়ে সারিয়েছি বটে তোমরা ইংরেজি লেখাপড়া জানো কি না সমস্ত অবিশ্বাস করো জানি ভূত মানো রে ঝাড়ফুক থেকে এবার ভূত প্রেতে এসে পৌঁছল কাশীনাথ কবিরাজ অনেক কিছু জানে দেখছি বললাম যদি বলি মানি নে তা তো বলবাই ইংরেজি পড়াতে তোমাদের ইহকালও গিয়েছে পরকালও গিয়েছে রাগ করো না ভাইয়া যা সত্যি তাই বললাম যা এসেছে তাহলে এটা গল্প শুনো বলি আমার নিজের চোখে দেখা খুব বৃষ্টি এসে পড়ল চারিদিক অন্ধকার করে এলো কাশীনাথ কবিরাজ তার গল্প আরম্ভ করলো কাশীনাথ কবিরাজ তান্ত্রিক মতে চিকিৎসা করে বলে অনেক দূর দূর থেকে তার ডাক আসে আজ থেকে বছর দশেক আগে হরিহরপুরের জমিদার শিবচন্দ্র মুখুজের বাড়ি থেকে তার ছেলের চিকিৎসার জন্য কাশীনাথের ডাক এল আমি বললাম আগে কখনো সেখানে গিয়েছিলেন আপনি না নাম খুব আমাদের জানতেন ওদেশে হরিহরপুরের জমিদারের নাম খুব প্রসিদ্ধ যখন গিয়ে পৌঁছলেন তখন বেলাগত সন্ধের কিছু আগে তারপর শোনো কাশীনাথ ওদের বাড়ি দেখে অবাক হয়ে গেল সেকেলে নামকরা জমিদার মস্ত বড় দেউরি দু তিন মহলা বাড়ি দেউরির পাশে বৈঠকখানা ঘর তার পাশে একটা বড় বারান্দা ওদিকে দালান বাইরের রাসমঞ্চ দোলমঞ্চ তবে এসবই ভগ্ন প্রায় পূর্বের সমৃদ্ধি ঘোষণা করে দাঁড়িয়ে আছে মাত্র বড় বড় বট অসত্যের গাছ গজিয়েছে বাড়ির গায়ে মন্দিরের চুরল ফাটলে বন্য শালিখের গর্ত সামনে বড় দিঘি পানায় ভর্তি সন্ধ্যার কিছু আগে সেই মস্ত বড় পুরোনো ভাঙা বাড়ি দেখে কাশীনাথের মনে কেমন এক অপূর্ব ভাব হলো আমি বললাম কি ভাব সে তোমার বলতে পারি নে ভাইয়া ভয়ও না আনন্দও না কেমন যেন মনে হলো বড্ড অপয়া বাড়ি এ ভিটেতে পা না দেওয়াই ভালো আমার পক্ষে তোমার হবে না কিন্তু আমার হয় বাপু এমনি অন্য কোথাও হয়েছে আরও দু একবার হয়েছে এমনি কিন্তু সে কথা এখন আনবার দরকার নেই তারপর বলি শোনো না তারপর কাশী কবিরাজ সেখানে গিয়ে রুগী দেখল দশ বছর বয়সের একটি ছেলের টাইফয়েড জ্বর খুব সংকটাপন্ন অবস্থা কাশী কবিরাজ গিয়ে তান্ত্রিক প্রণালীতে ঝাড়ফুঁক করে সেকড় বাকড়ের ওষুধ বেটে খাওয়ালো রুগী কিঞ্চিত সুস্থ হয়ে উঠল অনেক রাত্রে কাশি খাওয়া দাওয়া সেরে দেউরির পাশে বৈঠকখানা ঘরে এসে দেখলো সেখানে তার জন্য শয্যা প্রস্তুত উৎকৃষ্ট শয্যা দামি নেটের মশারি কাঁসার গেলাসে জল ঢাকা আছে ডিবের বাটিতে পান সব ব্যবস্থা অতি পরিপাটি আমি বললাম বড় লোকের বাড়ির বন্দোবস্ত হাজার হোক বনেদি ঘটত যতই অবস্থা খারাপ হোক পুরোনো চালচলন যাবে কোথায় তারপর কাশী কবিরাজ বেশিক্ষণ শোয়নি এমন সময় সে দেখল ঘুমটা পড়া এক বউ হন হন করে মাঠের দিক থেকে এসে দেউরির মধ্য দিয়ে জমিদার বাড়ি ঢুকছে কাশি খুব আশ্চর্য হয়ে গেল এত রাত্রে বাইরের মাঠ থেকে এসে বাড়ি ঢুকলো কে ভদ্রলোকের ঘরের সুন্দরী বধূ বলেই মনে হলো যতটুকু দেখেছে তা থেকে যাক সে এসেছে কবিরাজি করতে অত শত খুঁজে তার কি দরকার যে যা ভালো বুঝে করুক আমি বললাম রাত তখন কত রাত একটার কম না বরং বেশি যেদিক থেকে এলো সেদিকে কোনো লুকালয় নেই না মশাই ফাঁকা মাঠ অনেকখানি পর্যন্ত তারপর কোদালে নদী কোদালে নদীতে গরমকালে জল থাকে না হেঁটে পার হওয়া যায় তার ওপারে বলরামপুর গ্রাম আপনি কি করে বুঝলেন ভদ্রবংশের মেয়ে হাত পায়ে যতটুকু খোলা ধপধপে ফর্সা আধ জোসনা রাত আমি ডিব্বি টের পাচ্ছি মুখখানা অবশ্য ঘুমটায় ঢাকা ছিল বাড়ির মধ্যে ঢুকে যাবার সময় অন্য কোনো লোক সেখানে ছিল না আপনাকে টের পেয়েছিল কোনোদিকে না চেয়ে হন হন করে বাড়ির মধ্যে ঢুকে গেল কাশি কবিরাজ নির্বিরোধ ভালো লোক সে জলের গ্যালাস তুলে খানিকটা জল খেয়ে মশারি খাটিয়ে শুয়ে পড়ল কিন্তু নানা চিন্তায় ঘুম আর আসে না বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে লাগল লোকে বাড়িতে চিকিৎসক ডাকে ঘুমোবার জন্য নয় কাশী কবিরাজ অভিজ্ঞ লোক দায়িত্ব যথেষ্ট সে অবস্থায় তার চোখে ঘুম আসে কি করে মিনিটখানেক পরে কাশি হঠাৎ দেখল সেই বউটি তার পাশের দেউড়ি দিয়ে আবার বের হয়ে যাচ্ছে বিছানা ছেড়ে সে তড়াক করে উঠে পড়ল বউটি ক্রমে দূরে মাঠের দিকে চলে যাচ্ছে জোৎস্নায় তার সাদা কাপড় দূর থেকে স্পষ্ট দেখা যাচ্ছে আমি বললাম মাঠের দিকে গেল একা একদম একা আর ও তো রাত আপনি কি ভাবলেন আমি আর কি ভাববো মশাই একেবারে ওবাক এত রাতে একটা সুন্দরী মেয়ে এমনভাবে যে নির্জন মাঠের দিকে চলে যেতে পারে তা কখনোই দেখিও নি কাশি কবিরাত সাত পাঁচ ভাবছে এমন সময় বাড়ির মধ্যে থেকে একজন ছুটে এসে বললে শিগগির আসুন কবিরাজ মশাই রুগী কেমন করছে কাশি গিয়ে দেখে রুগীর অবস্থা সত্যই খারাপ কিন্তু হঠাৎ এত খারাপ হওয়ার তো কথা নয় যা হোক তখনকার মতো ব্যবস্থা করতে হলো অনেকক্ষণ খাটুনির পরে রুগী খানিকটা সামলে উঠল তখন আবার সে শুয়ে পড়ল কাশীনাথ বাইরের দেউটির ঘরে পরের দিন মানে রুগীর অবস্থা ক্রমশ ভালোর দিকেই চলল জমিদারবাবুর মন বেশ ভালো প্রথম দিন বড়ই যেন মুষড়ে পড়েছিলেন এমনকি কবিরাজের সঙ্গে বসে দুপুরের পর খানিক্ষণ পাশাও খেললেন কবিরাজকে তাদের বড় লিখিতে একদিন মাছ ধরতে যাবার আমন্ত্রণও জানালেন খাওয়ার ব্যবস্থাও দুপুরে বেশ ভালোই হল মাছের মরু দই দুধ সন্দেশ ইত্যাদি কবিরাজ খুব খুশি জমিদারবাবু বেশ প্রফুল্ল সেই রাত্রে একটা আশ্চর্য ঘটনা ঘটল এমন ধরনের ব্যাপার কাশী কবিরাজ কখনও কল্পনাও করতে পারেনি রোগীর অবস্থা ভালো থাকার দরুন সেদিন আর বেশি খাটুনে ছিল না সকাল সকাল খেয়ে দেয়ে শয্যা আশ্রয় করল কিন্তু ঘুম আসতে দেরি হতে লাগল কোথাকার ঘড়িতে একটা বেজে গেল ঢং করে ঠিক সেই সময় দেখল কাশী কবিরাজ সেই ঘুমটা পড়া বউটি দিয়ে ঢুকে অন্দরের দিকে চলেছে বলতে কি কাশী কবিরাজের বড় বিস্ময় বোধ হলো কি সাহস মেয়েটার এ রাতে মাঠের মধ্য দিয়ে চলে আসতে ভয় কি করে না মিনিট পনেরো কেটে গেল কি বিশ মিনিট তারপর কাশী কবিরাজকে আশ্চর্য স্তম্ভিত করে দিয়ে সেই বউটি ওর ঘরে এসে ঢুকল আমি বললাম আপনার ঘরে হ্যাঁ একেবারে আমার সামনে বাড়িতে রুগী থাকার দরুন আমার ঘরে সারাতি একটি হারিকেন জ্বলে ঘরে ঢুকে মেয়েটি মুখের ঘুমটা অনেকখানি তুলে কবিরাজের দিকে চাইল বেশ সুন্দরী মহিলা দেখলে সম্ভ্রমের উদ্রেক হয় এমনি চেহারা কাশী কবিরাজকে বললে তুমি এখানে থেকো না চলে যাও এখান থেকে বিস্মিত স্তম্ভিত কাশি কবিরাজ মেয়েটির মুখের দিকে চেয়ে বললে আপনি কে মা আমি যেই হই তুমি এখান থেকে যাবে কি না মা আমি চিকিৎসক রুগী দেখতে এসেছি আমার কাজ না সেরে আমি কী করে যাব তুমি এ রুগী বাঁচাতে পারবে না কাল সকালে তুমি চলে যাও এখান থেকে কি করে আপনি জানলেন রুগী বাঁচবে না আমি ওর মা ওর সৎ মা ওকে খুব কষ্ট দিচ্ছে সে কষ্ট আমি দেখতে পাচ্ছি না আমি ওকে নিয়ে যেতে এসেছি নিয়ে যাবই তুমি তাকে কিছুতেই রাখতে পারবে না কাশীনাথ কবিরাজ তখন ব্যাপারটা ঠিক যেন বুঝে উঠতে পারেনি সে আমতা আমতা করে বললে আপনি কোথায় থাকেন আমি মারা যাওয়ার পর আজ চার বছর হলো ওর বাবা আবার বিয়ে করেছে আমার সেই সতীন বড় যন্ত্রণা দিচ্ছে আমি সেখানে শান্তিতে থাকতে পারিনি খোকা আপন মনে কাঁদে আমি শুনতে পাই ওকে আমি নিয়ে যাবই তুমি কেন অপজস করাবে ঘরের ছেলে ঘরে ফিরে যাও কাশীনাথের সমস্ত শরীর হিম হয়ে গিয়েছে যেন কি ব্যাপারটা সামনে ঘটছে তার যেন কোনো ধারণাই নেই তবুও সে হাজুর করে বললে মা একটা কথা আমি জমিদার বাবু আপনার স্বামীকে সব বলি তিনি তার ছেলেটিকে বড় ভালোবাসেন ছেলেটিকে আপনি নিয়ে গেলে তার কি অবস্থা হবে বউটি বললেন তার এ পক্ষে ছেলে মেয়ে হবে তাদের নিয়ে থাকবেন তিনি ও কথা বলবেন না মা আপনি তার কথা চিন্তা না করলে কে চিন্তা করবে সবদিক বুঝুন তার কথা ভাবতে হবে আপনাকে আমি আজই সব বলছি তাকে খুলে যদি তিনি তার স্ত্রীকে বলে ছেলেটির উপর অত্যাচার নিবারণ করতে পারেন তবে আপনি আমাকে কথা দিন ছেলেটিকে আপনি নিয়ে যাবেন না আমি সে চেষ্টা করি মা করো বলেই মূর্তি অদৃশ্য হলো না কিন্তু ঘর থেকে বার হয়ে দেউড়ি দিয়ে বার হয়ে মাঠের দিকে চলে গিয়ে নিশিথ রাত্রির শুভ্র জ্যোৎস্নার কুয়াশায় মিলিয়ে গেল আমি জিজ্ঞেস করলাম বলেন কি হেমশাই আচ্ছা এ মূর্তির কোনো অংশ অস্পষ্ট নয় দিব্যি মানুষের মতো কোনো অস্বাভাবিকত্ব নেই কোথাও কথাবার্তা বললাম আমার কোনো ভয় হল না একজন ভদ্র মহিলার সঙ্গে কথা বলছি তেমনই মনে হলো মূর্তিটি অদৃশ্য হওয়ার খানিক পরেই বাড়ির মধ্য থেকে কাশিকে ডাকতে এলো রুগীর অবস্থা খুব খারাপ অথচ সমস্ত দিন এমন ভালো ছিল তখনকার মতো সুব্যবস্থা করে ভোরের দিকে কাশি কবিরাজ জমিদারবাবুকে বললে আপনার সঙ্গে আমার একটু কথা আছে বাইরে চলুন আমি বললাম বাইরে এসে সব কথা বললেন নাকি হ্যাঁ গোড়া থেকে বললাম এ আপনি যেখানে দাঁড়িয়ে আছেন আপনার প্রথম পক্ষের স্ত্রী কিছুক্ষণ আগে সেখানে দাঁড়িয়েছিলেন বিশ্বাস করলেন কেঁদে ফেললেন বললেন আমি জানি আমি এ অসুখের সময় একদিন ওকে শিউরে দাঁড়িয়ে থাকতে দেখেছি তার পরের ইতিহাস খুব সংক্ষিপ্ত জমিদার বললেন আমি জানি ও সৎমা ওর উপর খুব সদয় নয় তবে এতটা আমি জানতাম না আমি কথা দিচ্ছি খোকা সেরে উঠলে ওর মামার বাড়িতে রেখে লেখাপড়া শেখাবো এ সমস্ত বে আর আনবো না আমার এই স্ত্রীকেও আমি শাসন করছি আপনি তাকে জানাবেন রাত ভোর হয়ে গেল রুগীর অবস্থা ক্রমশ ভালো হয়ে উঠতে লাগল এগারো দিনের পর কাশী কবিরাজ পথ্য দিলেন তার রুগীকে বললাম ওর মাকে আর দেখেননি আসেননি আপনার কাছে না যারা এত সময় সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা যদি এরকমই নিত্য নতুন গল্প আমার কণ্ঠে শুনতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই এই ভিডিওগুলো আপনাদের পরিচিত যারা গল্পপ্রেমী আছে তাদের মধ্যে শেয়ার করে দেবেন সবাইকেও ধন্যবাদ সবাই ভালো থাকবেন